খনিয়াদিঘি মসজিদ বাংলাদেশের প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি মসজিদ। এটি বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপত্য যেটা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জে অবস্থিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর থেকে প্রায় ৩৬ কিলোমিটার দূরে সোনা মসজিদ স্থলবন্দর এলাকায় এর অবস্থান। এই মসজিদের পাশে বিশাল এক দিঘি রয়েছে যার নাম খনিয়া দিঘি। আর এই দিঘির নামের সাথে মিলিয়েই মসজিদটির নাম হয়েছে খনিয়াদিঘি মসজিদ। খনিয়াদিঘি মসজিদ স্থানীয়ভাবে চামচিকা মসজিদ এবং রাজবিবি মসজিদ নামেও পরিচিত। ১৪৫০ থেকে ১৫৬৫ সাল পর্যন্ত গৌড় ছিল তৎকালীন বাংলার রাজধানী, আর এ সময়ই এই মসজিদটি নির্মিত হয়েছিল। মসজিদটিতে বিশাল আকারের একটি গম্বুজ। এই ধরনের বিশালাকায় গম্বুজের মসজিদ আমাদের দেশে হাতে গোনা কয়েকটি। পূর্ব দিকের বারান্দার ওপর তিনটি গম্বুজ, অর্থাৎ বারান্দার ছোট তিনটি গম্বুজ সহ এই মসজিদের মোট গম্বুজ সংখ্যা ৪টি। খনিয়াদিঘি মসজিদে টেরাকোটার কাজের পাশাপাশি ইটের নকশায় বেশি চোখে পড়ে। এই এলাকার অন্য সব মসজিদের মতো এই মসজিদেরও পিলারের অংশে ও কার্নিশ বরাবর পাথরের ব্যবহার চোখে পড়ে। মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদের মূল কক্ষটি বর্গাকৃতির। মূল কক্ষটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য বাহিরে ৪২ ফুট এবং ভেতরে ২৮ ফুট। ৭ ফুট চওড়া দেয়ালের কারণে প্রচণ্ড গরমেও এর ভেতরে ঠান্ডা পরিবেশ বজায় থাকে। এখনও এখানে নিয়মিত নামাজ আদায় করা হয়।